পিভিসি মাল ভাই, চামড়ার মতোই করছে গ্লাস, মনে মনে হয় যে রং করছে আর কি।
এটা চামড়ার মতো দেখা যায় ভাই, মানে বর্ষাকালীন জুতা।
এই যে দেখ, এই যে এই মালটা দেখেন, একবারে মনে হয় যে রং করছে, চামড়া চামড়া কেটে।
হ্যাঁ, এত কালার সুন্দর।
জি অনেক সুন্দর মাল।
কত ভাই আমার হাতেরটা ভাই?
এটা পড়বে হচ্ছে একশো দশ টাকা মাত্র ভাই, একশো দশ টাকা ভাই।
এ মিস কথা কইছেন সত্যি?
এই ডিসকাউন্ট দেওয়ার পরে রেট এটা। আইটেম মাল, বর্ষার আইটেম তো, এটি মার্কেটে পনেরো টাকা বিশ টাকা যার কাছে আছে বেচতে পারে, কিন্তু চাহিদা বেশি।
হ্যাঁ,
কিন্তু আমার অনলাইন কাস্টমারের জন্য, কাস্টমার ধরার উদ্দেশ্যে আমরা ডিসকাউন্ট দিয়ে দিতেছি একশো দশ টাকা মাত্র।
একশো দশ টাকা। ওকে, টোকিও কোম্পানি না, বর্ষাকালীন জুতা।
এই যে মালটা টোকিও কোম্পানি মাল। জি জি জি, এটা টোকিও, জি বর্ষাকালে জুতা। এই যে এটার আবার এটার আবার এটার আবার আরেকটা কোম্পানি, এই যে এটার আবার একটু নকল করছে আর কি, এটার মতো সেম করছে, রেট কিন্তু আলাদা আলাদা।
আচ্ছা, একশো বিশ টাকা। হ্যাঁ, আলাদা আলাদা।
এটা কিন্তু একটু ভালো মানের মাল আর কি, টোকিও বিশ টাকা রেট।
এটা বিশ টাকা রেট হলো
এটা পড়বো হচ্ছে আপনার একশো পাঁচ টাকা রেট। এটা আবার অন্য কোম্পানি, যে পনেরো টাকা ডিফারেন্স, মাল কিন্তু একই, এটা কাস্টমার বুঝতে হবে, ঠিক আছে।
একশো পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
যদি কম পায় মাল ভিন্ন হবে, ঠিক আছে, আমরা দুটোটাই রাখছি আর কি।
একই মাল, ভিন্ন হবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আবার এই যে হাফ হাফ শো যে এখানে একটা আছে, জি জি, আবার এই যে এটা চকলেট কালার, এটা কিন্তু বাটা গেটআপের মাল আর কি, বুঝছেন, সমাল বাটা গেটআপের মাল এই যে দেন, আর অনেক শো আছে।
মানে মানে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, প্রচুর জুতা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, সব গেটআপই আছে।
জি
আমরা তো আসলে আর খুলে দেখাইতে পারলাম না, কারণ এত জুতা তো দেখাইতে গেলেও অনেক সময় লাগবে।
দেখা একটু কাস্টমারের জন্য নেন। এই যে এই মালটা কিন্তু অ্যাপেক্স ক্যাটাগরি করছে আর কি, অ্যাপেক্স সেম অ্যাপেক্স এর নকল করছে, সেম, মাত্র একশো টাকা রেট, মাত্র একশো টাকা রেট।
হ্যাঁ, একশো টাকা রেট।
ডিসকাউন্ট দেওয়ার পরে দেখেন কাদার জুতা কিন্তু এগুলো বর্ষার আইটেম, মাত্র একশো টাকা পড়বে, তিনটা কালার পড়বো।
ওয়াও, বর্ষাকালীন কত দাম? মাত্র একশো টাকা, তিনটা কালার হবে।
জি মোটা মাল কিন্তু এগুলা, এগুলা চায়না সোলের মাল কিন্তু, চায়না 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 সোলের।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, একটু আমরা যদি বেল্ট হালা জুতা দেখাই, বেল্ট যেহেতু এখন বর্ষাকালে বেল্ট হালা জুতা যদি দেখাই।
জি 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 বেল বর্ষাকালে এই যে এই বেলগুলো বর্ষার ভিতরে সবচেয়ে বেশি চলে, দুইটা কালার যাবো সাথে, এটা পড়বো আপনার মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, এটা হলো বর্ষাকালীন জুতা বেল্ট হালা, একশো বিশ টাকা।
জি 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 মাত্র একশো বিশ টাকা। পঁচিশ তিরিশ মার্কেটে বিক্রি হচ্ছে শর্ট আইটেম মাল এগুলা, শর্ট আইটেম মানে মাল পাওয়া যায় না, খুব রানিং আইটেম।
আচ্ছা আচ্ছা, মাল পাওয়া যায় না, মানে এত চলে।
জি খুব রানিং, জি চাহিদা বেশি, প্রোডাকশন কম আর কি এগুলা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
এই যে বাবরের একটা মাল করছে নতুন, এটা কিন্তু বাবর বুঝেও যাবে না, এটা এটা ড্রেসটা কিন্তু সম্পূর্ণ চায়নার, বাংলাদেশে তৈরি করে বাবরের।
দেখেন প্রচুর বাবরের।
বাবর কিন্তু লেখা নাই কিন্তু, কিন্তু মাল বাবরের।
আচ্ছা আচ্ছা
তিনটা কালার পড়বো, মাত্র পড়বো একশো টাকা, একশো দশ টাকা রেট, মাত্র একশো টাকা পড়বো।
আচ্ছা, একশো টাকা,
জি শুধু অনলাইন কাস্টমারের জন্য।
একশো টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা তারপর কোনটা দেখব?
আপনার এই যে এই মালটা, এই মাল এই মালটা নিতে পারেন, এই মালটা সুইট কাপড়ের মাল, স্টেপ সুইট কাপড়ের, কিন্তু চায়না মাল আছে হুবহু।
আচ্ছা
এটা পড়বে মাত্র একশো চল্লিশ টাকা, ডিসকাউন্ট দেওয়ার পরে রেট এটা, রেট কিন্তু একশো পঞ্চাশ টাকা রেট, জি একশো চল্লিশ টাকা।
জি, একশো চল্লিশ টাকা। আচ্ছা, এই মডেলগুলো মনে হয় নতুন, এটা হ্যাঁ, এটার পাশে যেগুলা, এগুলা এটা একটু
জি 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 এই এই মালটা আজকে আসছে আমার কাছে, সবই প্রতিদিনই আমাদের নতুন নতুন মাল আসে এবং বাছাই করা ডিজাইন আমাদের। এটা পড়বো মাত্র একশো টাকা, আজকে আসছে মালটা, দুপুরবেলা আসছে, একবারে নিউ কালেকশন।
নতুন কালেকশন, আরো কালেকশন আছে না?
কালার আছে, এই যে এই যে কালার আসছে, দুইটা কালার একসাথে যাবো, মাত্র একশো টাকা।
একশো টাকা।
জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, একশো টাকা নিতে পারবেন প্রিয় দর্শক।
জি জি তারপরে হচ্ছে আপনার এই এই যে একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে চায়না গেটআপের, মাত্র নব্বই টাকা পড়বো কালার আছে, জি মাত্র নব্বই টাকা, কালার আছে সাথে।
আচ্ছা, এই যে বাচ্চাদের এই যে বেল্ট হালা একটা জুতা আমরা দেখি, মাত্র নব্বই টাকা পাইকারি দাম।
জি তারপর এই যে বাচ্চাদের এগুলা হাফশু মডেল, এটা হচ্ছে স্কিন হলো জুতো আর কি।
আচ্ছা জি, বৃষ্টির মাঝে বাচ্চারা যাতে পায়েতে না ছুটে,
জি জি বাচ্চাদের স্কিন, হ্যাঁ এটা কিন্তু হুবহু চায়না আছে, চায়না রেট পাঁচশো পঞ্চাশ, এটা পড়বে হচ্ছে আপনার একশো চল্লিশ একশো পঞ্চাশ, দুই গ্রুপ পড়বে এটা। চায়নার রেট একশো, জি জি চায়নার রেট একশো পঞ্চাশ টাকা।
একশো চল্লিশ একশো পঞ্চাশ,
এটা ভিতরে যেটা কম আছে, এটাও মাত্র নব্বই টাকা, এটা হাফশু।
মাত্র নব্বই টাকা।
জি এগুলো কিন্তু খুবই চাহিদা বর্তমানে এইসব মাল।
আচ্ছা, তারপরে এই যে এখানে বেল্ট হালা জুতা আছে না, এক নজর একটু দেখাই।
জি বেল্ট আছে, জি
দেখেন এখানে দেখেন প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে, আপনারা চাইলে এই কালেকশন গুলা দেখ ভাইয়া কিভাবে দেখবে আমার বন্ধুরা?
এগুলো হচ্ছে আপনার যে ভিডিও কলের মাধ্যমে আমাদের নাম্বার দেওয়া থাকবো, নাম্বারটা সেভ করলে আমাদের দোকানের নামে সেভ করার পরে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের কাছে চব্বিশ ঘন্টা যোগাযোগ করতে পারবো।
ভিডিও কলের মাধ্যমে না?
ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে পছন্দ করতে পারবো। প্লাস যদি ছবি চাই আমরা ছবি দিয়ে দিলাম, আজকে অর্ডার দিলে কালকে পেয়ে যাবো ইনশাল্লাহ, কালকে জি কালকে ট্রান্সপোর্টে।
মানে আজকে অর্ডার দিলে কালকে কালকে পেয়ে যাবে। আচ্ছা, একটু মেয়েদের কি কালেকশন নতুন আসছে? মেয়েদের মেয়েদের বর্ষাকালীন কোন জুতা আছে কিনা একটু একটু
মেয়েদের এগুলো ম্যাক্সিমাম উপরে সব জি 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 মেয়েদের বর্ষাকালের এই যে একটা হিল মডেল আছে, এগুলা হিল মেয়েদের, এগুলো চলে খুব ভালো চলে এগুলো।
হিট মডেল, বর্ষাকালে উঁচা জুতা না?
জি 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 উঁচা জুতা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার উঁচার ভিতরে যে দুই ফিতা আছে, এই যেগুলো আছে উঁচা বর্ষার আইটেম এগুলা মেয়েদের, ঠিক আছে।
এটা কত?
এটা পড়বো হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা পড়বে এটা। জি চল্লিশ টাকা রেট, পঁয়ত্রিশ টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে রেট।
একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা ভাই, একটু আপনি তো একটু আমাকে একটু কমপ্লেইন দিছিলেন, একটু আমার দিকে তাকান।
জি জি
আপনি আমার বলছেন যে জুতার দাম রেটটা বলা ঠিক না, কারণ এখন একটা কথা বললাম, দুদিন পরে আবার রেটটা বেড়ে গেল না, এরকম বললেন আপনি,
জি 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 যেমন আপনার এই যে এই কুরবানি ঈদের পর থেকে অনেক মালের দাম বাড়ছে, কিছু কিছু মালের দাম জোড়ায় পঁচিশ টাকা পর্যন্ত বাড়াইছে, যেমন আশ্চর্যজনক। ঠিক আছে, কাস্টমারে মার্কেটে এসে যাচাই করে যদি কম বেশি পায় তখন আমাদেরকে অবজেকশন দিব, সমাধান হবে, কোনো সমস্যা নাই।
হয়ে গেছে।
কিন্তু আমরা কাস্টমারের সাথে সর্বোচ্চ সৎভাবে আমরা কাস্টমারের সাথে লেনদেন করতে চাই আর কি, ঠিক আছে।
মানে আপনি বলতে আছেন যখন দাম কমবে জুতার তখন আমরা জুতার দাম কম রাখবো, যখন বাড়বে তখন জুতার দাম বাড়িয়ে রাখবো, এই তো?
জি অবশ্যই আমরা বলে দিব। জি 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 এইটাই।
ওকে, হ্যাঁ একদম ক্লিয়ার। তারপরে দেখেন প্রচুর কালেকশন আছে মেয়েদের, দেখেন সব জুতা তো আর দেখাইতে পারি না, দামও বলা সম্ভব না, তারপর ভাইয়া দেখাচ্ছে কিছুক্ষণ আগে আসছে না,
জি যে এগুলা সবই নতুন ডিজাইনের মেয়েদের এগুলা। এই যে এই যে এই মালটা এই মালটা কিছুক্ষণ এই মালটা এই যে কিছুক্ষণ আগে আসছে। জি চারটা গরু বয় তিনটা কালার। এটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা, একশো টাকা, পঁচানব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা যাবে।
চারটা গরু হয় তিনটা কালার হয়। জি তো বেশি আপনি মাল রাখবেন এক সপ্তাহের ভিতরে না বাস্তালে চেঞ্জ করে অন্য মাল নেবেন, আমি গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, অন্য মান।
না বাস্তালে চেঞ্জ করে অন্য মাল আমাদের।
আচ্ছা এটা কত করে একটু?
জি এটা আবার পঁচানব্বই টাকা মাত্র। জি এই মালটা পড়বো, এটা রেট কিন্তু একশো টাকা, আমরা ডিসকাউন্ট দিব পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। আর এটা?
এটা কিন্তু রেট একশো টাকা পঁচানব্বই ডিসকাউন্ট দেওয়ার পরে এটা এটা রেট পড়বো হচ্ছে আপনার একশো পাঁচ টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে রেট এগুলো।
আচ্ছা ঠিক আছে।
আমরা কিন্তু মার্কেটে আরো বেশি বিক্রি হয়ে এগুলো আর আরো বাড়িয়ে সবাই বেচে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ডিসকাউন্ট দেওয়ার পরে রেট করছি।
যাতে কাস্টমার আসে নেক, আপনার কাছ থেকে নেক।
জি জি অবশ্যই সবসময়ের জন্য এই রেট, সবসময়ের জন্য
আপনার কথা হলো যে জায়গায় আমি পাঁচ টাকা লাভ করতে, সেই জায়গায় আমি দুই টাকা লাভ করবো, সেল বেশি করবো।
দুই টাকা করবো। জি আমি সেল বেশি করবো আর কি, আর কাস্টমার ধরার জন্য, যাতে আমি কন্টিনিউ কাস্টমার সাথে ব্যবসা করতে পারি, যারা অনলাইনে অর্ডার দিবে।
রাইট। একটু দুই পিতাগুলো একটু দেখে দেখেন, দুই পিতা এত কালেকশন আছে বলার বাইরে।
হুম দুই পিতার এগুলো সবই এগুলো এগুলো সবই কিন্তু নতুন, অনেক এগুলোর ভিতরে কিন্তু আরো মাল আছে, ঠিক আছে।
কতগুলো কালেকশন হবে ভাইয়া দুই পিতা?
আমাদের কাছে প্রতিদিন নতুন নতুন মাল আসতেছে, এটার উপরে এটা পড়তেছে, এটার উপরে এটা পড়তেছে, প্রতিদিন সকাল সন্ধ্যা আমরা দোকান খোলা থাকা পর্যন্ত মার্কেটে কষ্ট কোম্পানি মাল ছাড়লে আমাদের কাছে আসবে।
ও এর ভিতরেও আছে।
রানিং আইটেম আমাদের পছন্দ হইতে মাল, কালার দিক দিয়ে ফিনিশিং এর দিক দিয়ে পছন্দ হলে আমরা অর্ডার দিই প্রতিটা ডিজাইন।
আচ্ছা উঁচা জুতা কি আইছে একটু যে দুই তিনটার দাম বলেন।
জি এই যে এই যে এই যে এই যে এই মালটা আমি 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 সাধারণত এই মালটার উদাহরণ দিই।
এই যে দেখেন এই জুতাগুলো উঁচা দেখা যায়, নতুন কালেকশন মনে হচ্ছে,
এই মালটা এই এই পর্যন্ত দুই দফা রেট বাড়াইছে। এই মালটা বিশ টাকা থেকে একশো একশো চল্লিশ টাকা রেট।
মানে এটা রানিং বেশি দিকে।
জি মানে মাল দিয়ে গুলো জানে না কোম্পানি জিত করে বাড়াইছে, এত রানিং বিশ টাকা থেকে একশো বিশ টাকা রেট দেওয়ার পরে দুই দফায় দশ টাকা করে বিশ টাকা বাড়াইছে, চল্লিশ টাকা এখন বর্তমান রেট।
আচ্ছা আচ্ছা, এত রানিং। আচ্ছা
এটার ভিতরে কালারিং আছে একশো পঞ্চাশ টাকা রেট। এটা কিন্তু এটা কিন্তু হিল মাল, মানে চায়না দামি মাল আছে না, ওই গেটআপের মাল করছে।
এটা হলো একশো পঞ্চাশ, আর এটা হলো হ্যাঁ হ্যাঁ ওইরকম মডেল করছে এরা।
হ্যাঁ এটা কিন্তু ডাবল পার্ট, এই যে খুললে আবার পাটে পাটে আবার লাগাইতে পারবো, ডাবল পার্ট, এই জন্য তো রেট বেশি, আর এটা কস্টিং খরচ বেশি।
ও ও এটা ডাবল পার্ট। ও কত দাম বললেন তাহলে?
এটা একশো চল্লিশ পড়বে, এটা একশো পঞ্চাশ পড়বে, ঠিক আছে।
আচ্ছা দশ টাকা ডিফারেন্স।
জি দশ টাকা ডিফারেন্স।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এই যে আরো ডিজাইন আছে দেখেন এগুলা, এই যেগুলা এগুলো পড়বে পঁচানব্বই টাকা রেট আপনার।
আর আচ্ছা ঠিক আছে, ওকে।
এটাও কিন্তু ডাবল পট মাল, হ্যাঁ মোটা মাল, প্রতিটা ডিজাইন কিন্তু রানিং, বাছাই করে আমাদের।
পঁচানব্বই টাকা। আচ্ছা, পঁচানব্বই টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখবো?
আপনার এই যে মালটা নতুন আসছে, এই যেগুলো নতুন আসছে, জি এগুলো সব আপডেট ডিজাইন, নতুন তিনটা করে কালার পাবেন, তিনটা করে কালার এগুলো।
সব নতুন। আচ্ছা আচ্ছা, কোনটা কত?
এটা পড়বে হচ্ছে আপনার পঁচাশি টাকা, এটা পড়বে হচ্ছে আপনার একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, আমরা যদি দুই পিতা পঞ্চের মাঝে একটু চলে যাই, তখন আমরা একটু বন্ধুদেরকে দেখাই দেবো।
জি জি
এই যে পঞ্চগুলা, পঞ্চগুলা যদি আমরা একটু দেখাই।
জি জি দেখাই দিচ্ছি আমি। এই যে এগুলো হচ্ছে আপনার
আচ্ছা যাই হোক, একটু ঘুরিয়ে ফিরে দোকানটা দেখায় ভাইয়ার, মানে এত কালেকশন বলার বাইরে। তো কিছুটা কালেকশন গুলা দেখাই। কোনটা দেখাবেন ভাইয়া?
আপনার যে এইসব ফোনগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল ফোন, এগুলো উন্নত মানের, নেক্সাস কোম্পানি, ঠিক আছে, একটু ভালো মানের ফোন। এগুলো পড়বে হচ্ছে আপনার মার্কেট প্রাইস পঁচাত্তর, কোম্পানির পঁচাত্তর দিচ্ছে, আমরা সত্তর টাকা রাখতে পারবো কাস্টমারের জন্য। আমরা পঁচাত্তর মার্কেটে বিক্রি হয় কিন্তু এগুলো অনলাইন কাস্টমারের জন্য সত্তর টাকা ডিসকাউন্ট দেওয়া।
একটু ডিসকাউন্ট চলতেছে।
জি জি ডিসকাউন্ট চলতেছে অনলাইনের জন্য আর কি।
ওকে, তারপরে তারপরে কোনটা?
হ্যাঁ, তারপর এগুলোর ভিতরে আবার এই যেগুলো কমপ্লিট আছে, জি এটা পড়বে হচ্ছে আপনার মাত্র পাঁচচল্লিশ টাকা।
কম রেটের, মাত্র পাঁচচল্লিশ টাকা।
জি জি মাত্র পাঁচচল্লিশ টাকা, জি এর চেয়ে কম দামি আছে, আছে আছে আমি বলি, হ্যাঁ আছে, অনেক অনেক আইটেমই আছে।
এর চেয়ে কম দামেই তো আছে, আছে না? ওটাও পাবে
এই যে এই ডিজাইনটা নিতে পারবো, এটা পড়বে মাত্র সত্তর টাকা রেট। জি ফিনিশিং কিন্তু চানা ফিনিশিং অনেক সুন্দর, জি কোয়ালিটি ফুল মাল এগুলা।
সত্তর টাকা, সত্তর টাকা।
এই কাস্টমারের জুতো হাতে নিলে চোখে মানে চোখ দিয়ে দেখে জুতা নিতে,
আচ্ছা আচ্ছা, আমরা একটু যদি এখানে চলে আসি, এখানে তো আমরা দেখাইছি, এত কালেকশন তো দেখানো সম্ভব না। এটা কত?
এটা পড়বে হচ্ছে আপনার মাত্র ষাট টাকা পড়বে এটা।
ষাট টাকা।
জি এটা ষাট টাকা, ষাট টাকা পড়বে।
ওকে, তারপরে এটা একই ষাট টাকা,
হ্যাঁ জি এটা ষাট টাকা। মার্কেট প্রাইস কিন্তু এগুলো পঁয়ষট্টি টাকা রেট, হ্যাঁ ষাট টাকা রাখবো এগুলো।
পাঁচ টাকা করে কম।
জি জি কম রাখতেছি আমরা, এগুলো ষাট টাকা পড়বো।
আচ্ছা আচ্ছা, তারপরে এগুলা ষাট টাকা, এটা ষাট টাকা।
জি জি এটাও ষাট টাকা পড়বো। জি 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 ষাট পঁয়ষট্টির ভিতরে পড়বো।
তার মানে ষাট টাকা পঁয়ষট্টি টাকা এর ভিতরে জুতাগুলো না, এগুলো আছে বাচ্চাদের
জি যেটা সত্তর, যেটা সত্তর টাকা রেট, এই যে এই ফোনগুলো চানা ফিতা, এগুলো আমরা পঁয়ষট্টি দিব আর কি, পাঁচ টাকা ডিসকাউন্ট।
পঁয়ষট্টি দিবেন, মানে পাঁচ টাকা কম।
মার্কেট এটা কিন্তু, এটা কিন্তু অরিজিনাল চানা ফিতা, অরিজিনাল মোটা ফিতা, চানা সোলো মোটা কিন্তু, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, অরিজিনালটা। আচ্ছা বুঝতে পারছি। প্রিয় দর্শক দেখেন কালেকশনের কোনো অভাব নেই ভাই, দেখাইতে গেলে তো ভাই তিন চার ঘন্টা সময় লাগবে।
অনেক সময় লাগবে ভাই, যে বললেন। জি জি অনেক সময় লাগবে।
আমরা তো আসলে সব বল মানে সপ্তাহ বলা সম্ভব না।
আপনি এখন হচ্ছে কাস্টমার যদি মাল পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে, ভিডিও কল দিয়া, এই হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে।
কিভাবে আসবে সর্বপ্রথম?
আসবে হচ্ছে আপনার গুলিস্তান তো সবাই চিনে, ঢাকার ভিতরে গুলিস্তান নাম করা। এখানে গুলিস্তান আসার পরে ঢাকা ট্রেড সেন্টার ফ্লাইওভারের সাথে এটা দ্বিতীয় তলায় উঠতে হবে। ওঠার পরে ছেষট্টি নাম্বার দোকান, উত্তর পূর্ব সাইডে ফাতেমা শুজ, ঠিক আছে।
আর যারা অনলাইনে দিবে
আর যারা ওই দোকানে বসে, দোকানে বসে অনেকে নিতেছে, দোকানে বসে দেখা যাচ্ছে আপনার নাম্বারটা সেভ করার পরে আমাদের দোকানের নাম দিয়ে সেভ করবে ফাতেমা সুদিয়া, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবে। এই যে কেউ যদি সময় থাকে ভিডিও কল দিব, আর যদি না আমি ব্যস্ত আছে আমার ছবি দেন, আমরা অনেকে ছবি দিতেছি, পছন্দ করে আমরা রিপ্লাই পাঠালে আমরা রেট বসিয়ে দিই, ফিল করার পরে জানাবো কত টাকা হয়েছে, অ্যাকাউন্টে টাকা দিলে আমরা মাল ছেড়ে দেবো।
আজকে অর্ডার দিবেন, কালকে পেয়ে যাবেন।
আজকে দিলে কালকে পাবে। জি আমাদের ব্র্যাক ব্যাংক আছে, ইসলামী আছে, বিকাশ, নগদ, যে যেমনি সুবিধা আর কি দিলে।
আচ্ছা, তো অবশ্যই ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো আপনারা দেখবেন।
জি
আর আমি তো আসলে জুতা মনে হয় বিশটা হইব, বিশটার দাম দিছি, কিন্তু হাজার হাজার জুতা আছে, অনেক জুতা আছে, সব জুতার দাম বলা সম্ভব না।
অনেক জুতা, এগুলো অনেক সময় সময় অনেক সময়ের ব্যাপার, ভিডিও বড় হয়ে যাবে।
আপনারা ভিডিও কলের মাধ্যমে দাম জানবেন এবং দেখবেন, যেটা পছন্দ ওইটা নিবেন।
জি জি হুম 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 জি।
হ্যাঁ, তাই এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর প্রিয় দর্শক।